সন্তানের মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমাচ্ছেন, আপনার মাথার কাছেও মোবাইল রেখে ঘুমাচ্ছেন। আপনি নিজেও বুঝতে পারছেন না কখন ঘুমের আগে মোবাইল চাপছেন, সেই মোবাইলটা সন্তানের মাথার কাছে রেখে দিচ্ছেন বা নিজের মাথার কাছে রেখে ঘুমিয়ে গেলেন। এতে যে কি ধরনের মানে কত বড় ক্ষতি করছেন সন্তানের স্বাস্থ্যের বা নিজের স্বাস্থ্যের, একবারও কি বিষয়টা চিন্তা করে দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটি এই মুহূর্তে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন, আপনি যখন আপনার শিশুর বা আপনার সন্তানের মাথার কাছে মোবাইলটা নিয়ে ঘুমাবেন, তখন আপনার সন্তানের বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকি দেখা দিতে পারে। এখানে গুরুত্বপূর্ণ কিছু দিক নিয়ে আলোচনা করা হলো, চলেন জেনে নেই। দেখেন, শিশুর মস্তিষ্কের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে এমন ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন অর্থাৎ ইএমআর, এটি কিন্তু আপনার মোবাইল ফোন থেকেই নির্গত হয়। এটি যেমন আপনার মস্তিষ্কের ক্ষতি করছে, তার চেয়েও দ্বিগুণ তিনগুণ বেশি পরিমাণে ক্ষতি করছে আপনার সন্তানের, আপনার শিশুর মস্তিষ্কের। কারণ শিশুদের মস্তিষ্ক হচ্ছে বয়স্কদের তুলনায় অনেক সংবেদনশীল। ফলে দীর্ঘক্ষণ ধরে যদি এই মোবাইলের রেডিয়েশনের সংস্পর্শে থাকে, তাহলে আপনি এবং আপনার সন্তানের নিউরোলজিক্যাল সমস্যার সৃষ্টি হতে পারে। আপনারা কিন্তু জানেন যে মোবাইল ফোন থেকে যে আলোটা নির্গত হয় সেটা কিন্তু নীল আলো, অর্থাৎ ব্লু লাইট। আর এই ব্লু লাইট কিন্তু মেলাটোনিন হরমোনের উৎপাদন কমিয়ে দেয়। আর এই মেলাটোনিন হরমোনটা কিন্তু ঘুমের জন্য খুবই প্রয়োজন। আর বুঝতেই পারছেন, মেলাটোনিন হরমোনের উৎপাদন কমে যাওয়া মানে আপনার সন্তানের আপনার ঘুম কমে যাওয়া। আর সন্তান যখন গুণগত মানে ঘুমাতে না পারবে, সেক্ষেত্রে কিন্তু সে রাতে ঘন ঘন সজাগ হবে এবং ঘন ঘন কিন্তু সে প্রস্রাব করবে। আর এতে করে আপনার এবং আপনার সন্তানের ঘুমের ব্যাঘাত ঘটবে। আপনারা নিশ্চয়ই জানেন যে মোবাইল ফোনের কিন্তু একটা তরঙ্গ রয়েছে, আর এই তরঙ্গটাই কিন্তু আপনার এবং আপনার সন্তানের মস্তিষ্কের কার্যক্রমে প্রভাব ফেলতে পারে, যা শিশুর ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রভাব ফেলে। এতে করে আপনার সন্তানকে অতিরিক্ত পরিমাণে উত্তেজিত করে ফেলতে পারে এবং আপনার সন্তানের মনোযোগ একেবারেই কমিয়ে দিবে এবং কমিয়ে দিতে পারে। দেখেন, আপনি যখন আপনার সন্তানের মাথার কাছে মোবাইল ফোনটা রাখবেন, সে কিন্তু অভ্যাসগতভাবেই এই মোবাইলের প্রতি আকৃষ্ট হয়ে পড়বে, যা কিন্তু ভবিষ্যতে এই প্রযুক্তির আসক্তিতে পরিণত হয়ে যেতে পারে আপনার সন্তান। দেখেন, ঘুমানোর আগে যদি এই মোবাইল ফোনটা আপনার কাছে বা আপনার সন্তানের কাছে থাকে, তাহলে এই মোবাইল ফোনের উপস্থিতি কিন্তু আপনার সন্তানের মানসিক চাপ বাড়িয়ে দিতে পারে। আর আমাদের প্রত্যেকেরই একটা কমপ্লেন থাকে, আমার বাচ্চা মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে, আমার বাচ্চা প্রচুর পরিমাণে মোবাইল দেখছে, তার কাছ থেকে কোনোভাবেই মোবাইলটা সরাতে পারছি না। কিভাবে সরাবেন? ঘুমের সময়ও যদি মাথার কাছে মোবাইল থাকে, তাহলে আপনার সন্তানের কাছ থেকে আপনি কিভাবে মোবাইল ফোনটা সরিয়ে নেবেন? কারণ সেই মোবাইল ফোনে নোটিফিকেশন আসতেছে, আপনার অনলাইনে থাকার যে একটা চাপ, সেটাকে আপনি যেমন অনুভব করছেন, আপনার সন্তানও কিন্তু ঠিক তেমনভাবেই অনুভব করছে। এই যে কারণগুলো, এই যে ক্ষতিগুলোর কথা বললাম, এখন এ থেকে বাঁচার জন্য বা এ থেকে উত্তরণের জন্য আমাদের কি করা উচিত? চলেন কি করা উচিত জেনে নেই। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে মোবাইল ফোনটা শোবার ঘরে না রাখাই সবচেয়ে ভালো। আর যদিও রাখতে হয় তাহলে অবশ্যই সেটা হয় বন্ধ করে রাখবেন, আর না হয় একেবারেই অনেক দূরে পায়ের কাছে অন্য কোথাও আপনি রেখে দিতে পারেন। কখনোই সেটা মাথার কাছে বালিশের পাশে রাখবেন না। তারপর যেটা বলবো, অনেক সময় আমরা মোবাইল ফোন চার্জ দিয়ে মাথার কাছে বা মাথার আশেপাশে মোবাইল ফোনটা চার্জে দিয়ে আমরা ঘুমিয়ে যাই। কখনোই এটা করা যাবে না। পরবর্তীতে যে গুরুত্বপূর্ণ কাজটা করবেন সেটা হচ্ছে অবশ্যই আপনি শোয়ার বা ঘুমানোর তিরিশ মিনিট আগে বা এক ঘন্টা আগে মোবাইল ফোন দেখা একেবারেই বন্ধ করে দিবেন। এখন বলতে পারেন যে এটা কিভাবে সম্ভব? এটা তো কখনোই সম্ভব না, কারণ আমরা ঘুমানোর আগেই তো যতক্ষণ অতক্ষণ এই যে মোবাইলে স্ক্রল করতে থাকি, তারপর আমাদের যখন ঘুম আসে তখন হয় মোবাইলটা নাকে মুখে পড়ে যায়, আর না হয় মোবাইলটা কোনো রকম ঢিল মেরে ফেলে দিয়ে আমি ঘুমিয়ে যাই। না, অবশ্যই তিরিশ মিনিট বা আপনি এক ঘন্টা আগে মোবাইল ফোন দেখা বন্ধ করে দেবেন এবং পাশে একটা বই নেবেন, বই নিয়ে সেই বইটা নিজে পড়বেন এবং সন্তান যে রয়েছে তাকেও একটা বই দিবেন, বা সে যদি পড়তে পারে তাহলে সে পড়বে, না পড়তে পারলে আপনি একটা গল্পের বই নিয়ে পড়বেন এবং সন্তান যে রয়েছে আপনার পাশে সে সেটা শুনবে। এভাবেই কিন্তু গল্প শুনতে শুনতে আপনিও ঘুমিয়ে যাবেন, আপনার সন্তানও ঘুমিয়ে যাবে। আর এতে করে আপনি আরও অনেক বেশি উপকৃত হবেন, কারণ এতে করে আপনার সন্তান বই পড়ার প্রতি আগ্রহী হবে এবং উৎসাহিত হবে। তো সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের সন্তানের সুস্থ বিকাশ নিশ্চিত করতে এই সতর্কতা মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, সন্তান হচ্ছে আসল সম্পদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।